এভরিওয়ান, তো আজকে সন্ধ্যাবেলা যাচ্ছি আমরা, দেবুরা এসছে, দেবুদের বাড়ি যাচ্ছি। দেবুদারা এসছে, অনেক দিনই হয়েছে। আজকে সকালে ওরা এসেছিলো অ্যাকচুয়ালি, ও প্রীতমদা ওরা এসেছিলো, তো তখন আমি আর ব্লগ করতে পারিনি। এখন বিকেলবেলা যাচ্ছি ওদের বাড়ি। অন্ধকার, আমাদের সিঁড়ি অন্ধকার, লাইট জ্বলে গেল। তো ওদের বাড়ি যাচ্ছি একটু আড্ডা মারতে।
আমি এত
আর আয়।
সব করলে ইনফেকশন কি করে হবে?
ভয় লাগছে। ক্যাচ ক্যাচ খেল।
না,
যে আমাকে দে একটা দড়ি, ক্যাচ ক্যাচ।
এই তুই একটা দিয়ে হয়ে যাবে।
না ওই ঠুকতে হবে, শক্ত জায়গায় ঠুকতে হবে।
বনুটা বনুটা দেখছে, বনুটা বনুটা দেখছে রে, বাজারে দেখছে দেখ।
এ ও উঠে দাঁড়িয়েছে, ও উঠে দাঁড়িয়েছে, দেখো না বল, বল নেওয়ার জন্য ও উঠে দাঁড়িয়েছে।
বাজা বাজা বাজা,
লাইট জ্বলবে কিন্তু এখন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, লাইট জ্বলবে, কাঠে ঠোক তবেই তো লাইট জ্বলবে।
খারাপ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বনুটা একটু নিক, বনু নিক একটুখানি।
ওই কিছুতে মানে ওরা হলো
নে।
সেদিন ওই ছেলেটা বলতো না হিংসু
এটা এরম এরম ঠোক।
হ্যাঁ, এই আমাদেরটা হিংসে কুটি হয়েছে।
বেরিয়ে গেছে।
অমিত অমিত ও ওর সাথে দেখা হয়েছে সিএসে।
অমিত অমিত কি কি যেন বলতো হিংসু।
আরে তুই তো হিংসে করেই গেলি।
ওই দেখ লাইট জ্বলেছে। এটাকে বাড়ি মারতে হবে, মেঝেতে জোরে ফেলতে হবে। ওই দেখ বুনু দেখার জন্য দেখ উঠে দাঁড়িয়েছে, বুনু নেওয়ার জন্য।
বোনকে দে, বোনকে দে, বোনকে দে।
বনু দেখছে দেখ,
দেখি দেখি দেখি, এই দরজা
দরজা বন্ধ কর, দরজা বন্ধ করতে হবে না, দরজা বন্ধ করতে হবে না, আটকে
আছে
ওকে আটকে দেবে।
যাবে, ঠেকে যাবে।
টানাটানি করতে গেলে দুজনেরই হাতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়
ওই দেখো তোমাকে চেষ্টা করছে ছেড়ে ছেড়ে।
আয় আয়।
কাগজ কাগজ খেও না,
ও ও একটু ভয় লাগবে না,
বলছে একটু ভয় লাগছে না।
না বনুকে পড়াতে হবে, তুমি নিজে পড়ো।
খুব লাগে মনে।
তোর মাথায় একটা পোকা পড়লো
হ্যাঁ ঝুল
আরশোলা।
না রে, ঝুল
কোথায় দেখি?
ফেলে দিয়েছি,
ওটা কি?
তোকে খাবে না, এত ভীতু না।
ওটা কি? ওটা না,
নাও মুখে না,
ওটা না,
নে তোরা তিনজনেই তাস খেলা শিখে নে,
কি রে তুইও দাঁড়িয়ে পড়েছিস?
কোথায়?
এদের গ্রুপ বেড়ে যাবে। নে
এ তুই ভিডিও ভিডিও
এই ভিডিও করো না, ছাড়ো সোজা হয়ে বসো।
তুই এমএমএস হয়ে যাবে, ভিডিও করো না, হাফ প্যান্ট করে বসে গেছে। তুমি তো বড় দিদি।
আসল বলে দিস তো।
এই
করে বোঝা যাচ্ছে না বাইরে গিয়ে।
তুমি ওখানে খেলো,
সব কেটে পদে ভরে দেবো না।
আমি একটা নিয়ে
তুমি ওখানে খেলো, যাও ওখানে খেলো, ওখানে খেলো।
হ্যাঁ নাও, এটা তোমার তাস খেলো। কি সালা
মনুকে গুবলুকে খেতে দেবে না কেন?
আটটা।
খুব বদমাইশি করে ও।
ও
আর তোমাকে হাতলে তোমাকে ওকে এক দানা পাবে না।
তুমি তুমিও পাবে না চাউমিন।
দাদা না, ওগুলো লম্বা লম্বা।
সমেতেই দানা।
ও
আচ্ছা খাবি।
আয় চলে আয়, দেখ আয় চলে আয়,
মজা করছিলাম আসলে।
আয় চলে আয় খাবি। আস্তে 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 আস্তে,
তোমরা থাকো, তোমাদের খেতে দেবো না।
বাদরের মতো করে।
আমাদের খেতে দেবে না।
দুজনে মিলে দিচ্ছি,
হ্যাঁ দুজনে মিলে চাদর দাও
তুমি একদিক ধরে ধরো, আমি একদিক ধরি।
নাও। হ্যাঁ দেখো পুতুলের আবার নাক বন্ধ যাতে না হয়ে যায়, আবার দম বন্ধ হয়ে যাবে কিন্তু।
বাবা
হ্যাঁ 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 নাও নাও, ঘুম পাড়িয়ে দাও।
টেক্কাদি ধরে
নিয়ে যা, নিয়ে যা।
কিরে, আমি তো খেয়েই যাচ্ছি পয়েন্ট।
খাও না সবসময়, সবসময় লোককে খাও আর কি, নিজেও খাও।
এবার তারা চলে যাই। এ বাবা,
নেমে গেল, যা আবার ভালো করে দাও।
তোমার বালিশটা করে দিয়ে দিলাম।
কত যত্নে সারাদিন চুরি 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 রাখে আর ওরা দিলে।
মুখটা ফাঁকা দিয়ে দিচ্ছি আমি।
না না দম বন্ধ হয়ে যাবে, মুখ মুখ দেয় না, ঢাকা দেয় না,
আটা সত্যি ও পাঠাবে না।
আগের বাড়ি না, ওটা আগের
মুখে দিবি না। হ্যাঁ।
কোথায় বানিয়েছিস তুই?
বাড়ি, আগের বার তাহলে কি
জোকার দিচ্ছি, একাই খেলে যাচ্ছিস।
কি
আবার কমে আসবে না তোর সাথে।
কোথায়
চল বেরো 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 বেরো,
চল বেরো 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 বেরো।
কোথায় ববি?
কে কোথায় গেল? পমি তো, পমি পমিকে টাটা করে এলি তো, তুই ভুলে গেলি?
কোথায় ববি?
পমির সাথে আবার দেখা হবে বৃহস্পতিবার।
বাবা।
হুম উপরে ওদের ঘরে।
তুই যা বাইরে গিয়ে দাঁড়াও। চল তুই চল আমার সাথে, চল সোজা এদিকে এদিকে এদিকে।
যা যা বাবার সাথে যা, স্কুটি নিয়ে আয়। সোয়া দশটা বাজে আর আমরা এই যে এলাম, তো ওখান দিয়ে খেয়ে দিয়েই এসেছি, চাউমিন খেয়ে দিয়ে এসেছি। আর কুর জন্য পারমিতা দিয়ে আবার ভাত বসিয়ে দিয়েছিল, তো কেউ ভাত খাইয়ে দিয়েই নিয়ে এসেছি। এখন এরা এই যে খেলতে বসছে, এই যে গুবলুকে আর কুকুকে এই খেলনাগুলো দিয়েছে ওই অ্যানিমেলের, তো ওইগুলো নিয়ে খেলতে বসছে। এখন ঘুম পাড়িয়ে দেবো, কালকে আবার স্কুল আছে। আর বৃহস্পতিবার দিন আমাদের নেমন্তন্ন আছে দেবুদাদের বাড়ি আবার পারমিতা পমির ছোটো ভাই বোনও আসছে, তো এদের ছোটোদের আর একজন মেম্বার বাড়তে চলেছে। বৃহস্পতিবার দিন ওখানে যাবো আবার আমরা। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.